আর একবার বল।
বলছি, ধূমকেতু যখন সূর্যের কাছে যায়, তখন সূর্যের কাছাকাছি গেলে ধূমকেতু ধুলো গ্যাস জ্বলতে শুরু করে, লেজের মতো আকৃতি নেয়।
পৃথিবী বায়ুমণ্ডলের মধ্যে যখন আসে ধূমকেতু, তখন এখান থেকে যে গ্যাসীয় পদার্থগুলো বেরোয়, বিভিন্ন রকম গ্যাসীয় পদার্থ আছে তো, যেমন বায়ুর সংস্পর্শে আমাদের হাইড্রোজেন গ্যাস নিজে নিজেই জ্বলতে থাকে, তেমনি এরকম এমন কিছু গ্যাস আছে যেগুলো বায়ুমণ্ডলের সংস্পর্শে এসে অটোমেটিক জ্বলতে শুরু করে দেয়, তখন এর পেছনটা ঝাঁটার মতো একটা লাগে, ঠিক আছে?
আর যখন বেশি সূর্যের কাছে চলে যায় তখন বাস্ট হয়ে গিয়ে পৃথিবীতে এসে পড়ে।
সূর্যের কাছে নয়, পৃথিবীর দিকে আসতে থাকে।
তাহলে
এবং পৃথিবীর কক্ষপথে যখন যত কাছে আসে, যত মাধ্যাকর্ষণ টানটা ওর অনুভব হয়, তখন কিছু না কিছুর সঙ্গে ধাক্কা লেগে যায় বা বায়ুমণ্ডলে এসে ঘর্ষণজনিত কারণে। ধূমকেতুর কথা আছে,
ধূমকেতু।
সেটা উল্কা।
না, উল্কা এইটা।
সব জিনিসেরই ধ্বংস আছে।
দিয়ে আবার কি করে আসে ধূমকেতু?
আবার কি করে আসবে? মহাকাশে কি একটা নক্ষত্র আছে? কত নক্ষত্র, এক আকাশগঙ্গাতেই তো বলছে কয়েক কোটি নক্ষত্র আছে।
হুম
তাই এরকম আকাশগঙ্গা মহাকাশে কত আছে?
হুম
মানে ছায়াপথ, আমাদের ছায়াপথটার নাম, আমাদের সূর্য যে ছায়াপথ আছে তার নাম হচ্ছে আকাশগঙ্গা।
আকাশগঙ্গা, আকাশগঙ্গা।
কিন্তু এইরকম ছায়াপথ আমাদের মহাকাশের মধ্যে অসংখ্য আছে। তার কোথায় আরও হয়তো দেখা যাবে উল্কা, ধূমকেতু, এসব গ্রহ নক্ষত্র উপগ্রহের বাইরেও হয়তো অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা জানি না, এখন অবধি আবিষ্কৃত হয়নি। বুঝেছ? আমার মেয়ে সব জিনিস আমার কাছে পড়তে ভালো আছে, শুধু একটা জিনিস ছাড়া। একটা জিনিস কি? ঝাঁটাটা এখানে, শুধু একটা জিনিস ছাড়া। কি বলতো বল?
আমি এটা নিজে করি, যেগুলো পারি আমি করি, যেগুলো পারি না সেগুলো শোনা যাচ্ছে। আর ওই কিমিয়নটা পারি না।
ও অঙ্ক আমার কাছে করবে না, অঙ্ক কিছুতেই বলে আমি দিদুনের কাছে করবো, আমি বাবার কাছে করবো। অঙ্ক খুব ভয় করে আমার কাছে করতে, কারণ ওরা যেখানটা পারে না বলে দেয়, আর আমি ওর মধ্যে দিয়েই সমস্যার সমাধান টানার চেষ্টা করি, যার জন্য।
আমার
কি
চন্দ্রকলাটা কি?
চন্দ্রকলা, অমাবস্যা থেকে পূর্ণিমা, আবার পূর্ণিমা থেকে অমাবস্যা, কদিন হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
একটা অমাবস্যা থেকে একটা পূর্ণিমা দিতে কতদিন লাগে? 15 দিন। আবার একটা পূর্ণিমা থেকে আবার একটা অমাবস্যায় আসতে 15 দিন, তাহলে 30 দিন।
15 দিন।
30 দিনে কি হলো? 30 দিনে কি কি হয়?
কি
30 দিনে,
কি চন্দ্রকলা
30 দিনে কি এক মাসে কতদিন থাকে?
এক মাস 30।
তাহলে 30 দিন, তাহলে একটা অমাবস্যা আর একটা পূর্ণিমা নিয়ে হয় একটা গোটা মাস, তাই তো?
হ্যাঁ,
এই যে 15 দিনে চাঁদের বিভিন্ন রকম রূপ হয়, প্রতিপদ, প্রতিপদের চাঁদ হবে একদম সরু এক ফালি, দ্বিতীয়া, তৃতীয়ার চাঁদ, চতুর্থীর চাঁদ, পঞ্চমীর চাঁদ, ভাগ আছে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী হয়ে গেল। এবার তারপর কি আছে? পূর্ণিমা বা অমাবস্যা। বা পূর্ণিমা এলে চাঁদটা গোল থালার মতো যায়, আর অমাবস্যার সময় কি হয়? চাঁদটা ক্ষয়ে একদম শূন্যে মিলে যায়, অন্ধকার যায়। অমাবস্যার সময় আকাশে চাঁদ থাকে না।
হ্যাঁ।
এই যে 15 দিনে চাঁদের 15টা যে রূপ, চাঁদের যে রূপ, সরু হতে হতে মোটা হয়, মোটা হতে হতে সরু হয়, এটাকেই বলে চন্দ্রকলা।
না, অমাবস্যা।
এবার
হ্যাঁ, অমাবস্যায় কি যেন চাঁদ থাকে না? পালন।
পূর্ণিমাতে হচ্ছে চাঁদটা গোটা থাকে, দিয়ে কি হয়? প্রতিপদে একটু খাওয়ায়, দ্বিতীয়তে আর একটু খায়, তৃতীয়াতে আর একটু খায়, চতুর্থীতে আর একটু খেয়ে যায়, পঞ্চমীতে এগুলো খেতে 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 ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একদম চতুর্দশীতে দেখা গেল চাঁদটা আর নাই, তখন অন্ধকার হয়ে যায়, তখন তাকে বলে অমাবস্যা।
হ্যাঁ তো, হ্যাঁ, অমাবস্যাতে চাঁদ থাকে।
এবার অমাবস্যার পরে কত পরের দিন পূর্ণিমা, দেখ পূর্ণিমার পরেও আমার প্রতিপদ আছে, অমাবস্যার পরেও প্রতিপদ আছে।
প্রতিপদ, প্রতিপদ।
15টা তিথি, তিথির নাম কি? প্রতিপদ বল, বল প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী,
জানি না। প্রতিপদ, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী,
পঞ্চদশী। তাই না হয় পূর্ণিমা আসবে, নয় অমাবস্যা আসবে। যদি পূর্ণিমা এসে থাকে তাহলে অমাবস্যা আসবে, যদি অমাবস্যা থাকে হয়ে যায় 15 দিন পর একটা পূর্ণিমা আসবে, নয় অমাবস্যা, মানে হয় পূর্ণিমা নয় অমাবস্যা, বুঝেছিস?
হ্যাঁ,
তাহলে প্রতিপদ তাহলে কদিন পর পর আসে? 14 দিন পর 15 দিনের দিন একটা পূর্ণিমা আসবে, নয় একটা অমাবস্যা আসবে।
অমাবস্যা।
এবার চাঁদের রূপটা তো বদল হয়। চাঁদ দেখেছিস আকাশ সবসময় কি গোল হয়ে থাকে?
না,
কখনো সরু থাকে, কখনো মোটা থাকে, কখনো এই মনে হয় গোটা হয়ে গেল কিন্তু একটু বাকি আছে। এই যে চাঁদের এই 15 দিনে বিভিন্ন রকম রূপ, এইটাকে বলে চন্দ্রকলা।
প্লুটোর গ্রহের মধ্যে, প্লুটোর গ্রহের মধ্যে পড়ে না।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর এই যে আজকে আমার লেডিকিনির সরি, এই যে আমার মেয়েকে যে পড়াই, তার কখনো ভিডিও করিনি, তো আজকে দেখলাম একটু ভিডিও করে তোমাদেরকে দিই যে ওর এত প্রশ্ন, সব থেকে বড় কথা ওর জানি না মহাকাশ নিয়ে এত প্রশ্ন। ও রাত 12টা 1টার সময় আমাকে ছাদে নিয়ে যাবে, কোথায় কালপুরুষ আছে দেখাও, কোথায় এত তারার মাঝে ওর এখনো সেই কল্পনা শক্তিতে আসে না যে কল্পনা দিয়ে যোগ করে নেয়, কিন্তু এই দিন ও সপ্তর্ষি মণ্ডলটা বুঝতে পেরেছে মোটামুটি।
জিজ্ঞাসা।
ওটা বুঝে গেছে। আর মা শুক্র গ্রহ কই সন্ধ্যেবেলায় দেখ, সন্ধ্যা দেবে তো সন্ধ্যাবেলায় মা শুক্র গ্রহ দেখতে পাচ্ছি না, সন্ধ্যা তারার নাম।
এই একদিন ভোর 4টের সময় দেখেছি শুক্র গ্রহটা জল জল করছে।
তারপরে একদিন ভোর 3:30, 3:30 3:45টার সময় একদিন উঠেছে, উঠে জানালা দিয়ে তাকাচ্ছে, দিয়ে বলছে মা ওই দেখো আমি শুক তারা দেখেছি।
4টে এই ঘরের সামনে, ঘরের সামনে
একদম আমাদের এই জানালাটা পূর্ব দিকে, এই জানালাটা সোজাসুজি একদম জল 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 করছে, কোনো বড় হয়ে।
ওর কতটা বড় পাড়া ছিল আর একটা নক্ষত্র ছিল ওর সাথে।
হ্যাঁ, তো তখন ও ওই তারাটা দেখেছে এবং ওর এতটাই ওর এখন জেদ একটাই যে আমাকে তারামণ্ডল ঘুরিয়ে নিয়ে এসো। তো তারামণ্ডল আর সায়েন্স সিটি, তো আমি কলকাতাতে তো এখন সম্ভব নয়, যদিও যাব সেদিকে, তবুও সেখানে সারাদিন থাকতে হবে, থাকার পর ওখান থেকে ফিরে আসা আমাদের খুব ডিফিকাল্ট এতটা দূর থেকে। তো দেখি কাছাকাছি বর্ধমানে যদি দেখাতে পারি। বর আমার সারাদিন আয় ভেঙে যেত এখনই। ও সকালবেলা একবার উঠলো, উঠে চা খেলো, কি আবার শুলো, আবার 11টা পর্যন্ত ঘুমালো, দিয়ে টিফিন করলো, করে আবার একবার বাজার গেলো, যেহেতু বাজার হয়নি কালকে, তারপরে বাজার টাজার করে এসে আবার শুয়ে গেল, এই স্নান করলো, খেলো, খেয়ে আবার শুয়ে গেলো, তো ঘুমিয়ে গেলো। আবার সন্ধ্যেবেলায় উঠলাম, রাতে তুমি আর ঘুমাবো না? বলছে না ঘুমাবো। আর এই দেখো বাইরেটা অন্ধকার দেখছো?
মজা অমাবস্যা লেগেছে।
আমাদের এখানে এখন প্রতিদিন একদম ঘড়ি ধরে 4:30টায় প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি প্রতিটা দিন, আর ঠান্ডা ওয়েদার। তবু আমার মেয়ে ফ্যান চালাবে, এই যে
এটা তুমি চালিয়েছো, নট আমি।
তার ওর গরম লেগেই থাকে, তোর জন্যই তো আমি না দিলেও তো তুই এসে দিবি, তা আমার আর কি দরকার আছে। তো
ঠিক।
আমার কী বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঠান্ডা বেশি লাগে আমার, ঠান্ডাটা একটু কাতর বেশি হয়, গরমেও কষ্ট হয়। গরমে আমার নিজস্ব কতটা কষ্ট হয় জানি না, কিন্তু আমার স্কিন নিয়ে খুব প্রবলেম হয়। চলো ওকে পড়িয়ে নিই, আবার পরে কথা বলবো আবার।